হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি তোমাদের চিংড়ি মাছের পুর ভরা একটা বড়ার রেসিপি করে দেখাবো, আর সাথে থাকবে লাউ পাতা। এটা খুবই tasty একটা রেসিপি। মাকে দেখতাম বানাতে, তবে মা এখানে তিলও ইউজ করতো, তবে আমি তিল আজকে ইউজ করব না, তার বদলে আমি নারকেল দিয়ে বানাবো। তাহলে চলো দেখে নাও আমি কীভাবে বানাই। তো এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি 250 গ্রাম। মাছটা ভালো করে ধুয়ে রক ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি দেখো লাউ পাতা নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। তো দেখো জলটাও ঝরে গেছে। এবার আমি প্রথমে একটু সর্ষে বাটা করে নেব। তো এখানে দেখো আমি 2 চামচ নিয়েছি পোস্ত, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে। প্রথমে একটু শুকনো আমি এটা গুঁড়ো করে নেব। তো শুকনো গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঝালের পরিমাণ মতন। আমি এখানে কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম, তোমরা পরিমাণ বুঝে ঝালটা দেবে। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর দিলাম পরিমাণ মতন জল। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কড়াইশুঁটি। দিয়ে এটা একটু আধা বাটা মতো করে নেব, ফাইন পেস্ট কিন্তু করব না। এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম এবার কড়াইশুঁটি সর্ষের বাটাটা, পুরো বাটাটাই আমি এখানে দিয়ে দেবো। খুব বেশি জল দিয়ে কিন্তু পেস্টটা বানানো যাবে না, তোমরা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারো। তো আমি মিক্সিতেই করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি 3 চামচ মতন নারকেল কোড়া। এটা আমার ফ্রিজে রাখা ছিল, তার জন্য একটু ঝুরঝুরে লাগছে, মাখলেই এটা কিন্তু ঠিক হয়ে যাবে। এবার দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু চিনি, এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার খুব ভালো করে মাছটার সাথে সবগুলো উপকরণ মেখে নেব। আর মাছগুলো একটু হাত দিয়ে আমি ডলে ডলে সাথে মেখে নেব, যাতে মাছগুলো গোটা গোটা না থাকে, আবার মুখেও যেন একটু পড়ে সেরকমভাবে খুব ভালো করে মেখে নেব। তো সব মাছগুলো দেখো আমার এরকমভাবে ডলে ডলে মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 2 চামচ মতন সর্ষের তেল। এবার আবারও একটু ভালো করে মেখে নেব। তো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতন বেসন। এখানে আমি চানা বেসন ইউজ করেছি আশীর্বাদের। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পোস্ত। এবার খুব ভালো করে এটা আমি মেখে নেব। আর এখানে আমি দেখো 4 চামচ চাল গুঁড়ো একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। তো এটা বাজারে কেনা চাল গুঁড়ো, তোমরা চাইলে আতপ চাল ভিজিয়ে রেখেও কিন্তু শিলপাটায় বেটে নিতে পারো। তো দেখো এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা সুন্দর করে তৈরি করে নেব। খুব বেশি পাতলা কিন্তু এটা করা যাবে না, বুঝে জলটা দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো দেখো আমার ব্যাটারটা প্রায় তৈরি হয়ে গেছে, আমি আরেকটু জল দেব। তো এমনভাবে ব্যাটারটা গুলতে হবে যাতে পাতার মধ্যে খুব সুন্দর করে আটকে থাকে, বেশি পাতলা হলে কিন্তু পাতার থেকে ছেড়ে যাবে। এবার এক একটা করে পাতা নেব আর চিংড়ি মাছের পুরটা দিয়ে রেডি করে নেব। দিয়ে খুব ভালো করে পাতাটাকে এইভাবে ভাঁজ করব, দিয়ে ব্যাটারে চুবিয়ে তারপরে ভাজতে হবে। তো পাতাটায় কিন্তু আমি খুব সুন্দর করে ব্যাটার লাগিয়ে যখন তেলে দেব তখন কিন্তু আর খুলে যাবে না। এভাবে সুন্দর করে ভাঁজ করে ব্যাটারে দেখো এইভাবে মিশিয়ে নেব। চারিপাশটায় খুব ভালো করে আটকাতে হবে। এইভাবে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে আটকে থাকবে, একদমই খুলে যাবে না। এবার এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, তোমরা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারো। খুব ভালো করে তেলটা গরম করে আঁচটা কমিয়ে নিয়ে এটা এক এক করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে দুটো করেও দিতে পারো, আমি একটা আগে তোমাদের ভেজে দেখাচ্ছি। আর খুব তাড়াহুড়ো করে কিন্তু ভাজা যাবে না বন্ধুরা, যেহেতু ভেতরে পুরটা রয়েছে, পুরটা তাহলে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে বেশ ডার্ক লাল করে ভাজতে হবে। এটা খেতে কিন্তু অপূর্ব লাগে, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম, উপর থেকে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। তো দেখো এইভাবে ডার্ক করে ভাজার পরে আমি তুলে নেব আর বাকিগুলো আমি এইভাবে তৈরি করে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো দেখো এখানে পরের ব্যাচে আমি দুখানা একসঙ্গে দিয়ে দিয়েছি আর এক পিঠ হয়ে যাওয়ার পরে উল্টে দিয়েছি। তো বাকিগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। এটা কিন্তু খুব মুচমুচে হয়। তো আমি একটা জিনিস দিতে ভুলে গেছি বন্ধুরা, সেটা হচ্ছে ব্যাটারের মধ্যে তোমরা একটু গরম তেল মিশিয়ে নেবে, তাহলে কিন্তু আরও বেশি ক্রাঞ্চি হয়। তো আমি এটা দিতে ভুলে গেছি, তোমরা কিন্তু অবশ্যই দিয়ে নিও। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।